মা বলছি, কাল তো জামাই ষষ্ঠী, মিনতির মাকে আমি সব বুঝিয়ে দিয়েছি, উনি সকাল সকাল এসে সব রান্না বান্না করে দিয়ে যাবে। আমাদেরও তো আবার সকাল সকাল বেরোতে হবে।
কেন, তোমার অত যাওয়ার কি হয়েছে? কালকে তো জামাই ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী তো আর না। কালকে আমার মেয়ে জামাই আসবে, তুমি বাড়িতে থাকো। রান্না বান্না সব তদারকি করতে হবে তো নাকি? জামাই কতদিন পরে আসছে বলে কথা, উনি ড্যাং ড্যাং করে বাপের বাড়ি ছুটতে গেছে।
ঠিক আছে, কালকে আমি বাড়িতেই থাকবো, সব রান্না বান্না করে দেবো, কিন্তু একটা শর্তে। কালকে শুধু আপনার জামাই আসবে, মেয়ে আসতে পারবে না। তো যেহেতু কালকে জামাই ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী তো না, যদি পারে তাহলে পারবে, না হলে আমি বাড়িতে তুমুল ঝামেলা বাঁধিয়ে দেবো। দেখুন কি করবেন এবার।
কি দজ্জাল মেয়ে রে বাবা, জ্বালিয়ে দিল পুরো।
এই যাও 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 যাও, তোমার থাকতে হবে না। তুমি একদিন কেন, এক মাস থাকো গিয়ে। আমার মেয়েটা আসে না কতদিন, মেয়ে জামাইটা কতদিন পরে আসবে। তোমার থাকতে হবে না, তুমি যাও, আমরা সব দেখে নেবো।
ঠিক আছে মা।
কেমন মজা লাগে, যেমন কর্ম তার তেমনি ফল।